আমি তোমাদের এর আগের ব্লগে বলেইছিলাম যে <clears throat> আমি দুদিন ভিডিও বানাবো না। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে সকাল আটটা। আমার সব কাজ হয়ে গেছে, সব কাজ বলতে রান্না বাদে, ঘর মোছা, ঝাড় দেওয়া, সকালবেলা স্নান টান করে এই জামা কাপড়গুলো মেলছি। আর কালকে বিকালবেলা মা আর বাবা এসেছে। ডাক্তার বলেছে প্রচণ্ড মায়ের গরমে প্রচণ্ড কষ্ট হচ্ছে, আর মাকে একটু ঠান্ডায় রাখতে হবে, তো তার জন্য মাকে নিয়ে এসেছি আমার কাছে। এখানে আমি ডাক্তার দেখাবো মাকে আর ফিজিওথেরাপি করাবো। কালকে বিকালে মা এসেছে আর বাবানও এসেছে। মা কালকে বিকালে এসেছে আর বাবান শুক্রবার দিনকে বাবা নিয়ে আসছে। তো বাবান তো জানোই অনেক দিন পরে আসলো, সেই ওকে ক্লাস যখন ওপেন হয়েছিল স্কুল তখন দিয়ে এসেছিলো বাবা, তারপরে এই আবার নিয়ে আসলো বাবা গিয়ে। তো আর কিছুদিন তারপরে আবার ওর সামার ভ্যাকেশান পড়ে যাবে। আর সকালবেলা এখনও কেউ ওঠেনি, আমি এই সফট ড্রিঙ্কসটা বানিয়ে নিলাম। এখন হচ্ছে এই ড্রিঙ্কসটা আমি খেয়ে নেবো। আর এদিকে দেখো মেয়ে আর ছেলে দুজনেই ঘুমাচ্ছে, ওরা ঘুমাক ততক্ষণ, যতক্ষণ ঘুমাবে ততক্ষণ আমি আর কি কাজগুলো সেরে নেবো তাড়াতাড়ি করে। এই ড্রিঙ্কসটা করে আমি যাব রান্নাঘরে ঢুকবো। রাজীব সকালবেলা বেরিয়ে গেছে, ও আমাকে সকালবেলা বেরোনোর সময় আমাকে পাঁঠার মাংস এনে দিয়ে গেছে। মাকে জিজ্ঞাসা করলাম, মা তুমি কি খাবে? মার মা আসলে কদিন ধরে কিচ্ছু খেতে পারছে না, মুখে ভালো লাগছে না। তো মা বলল মাংস। এখন আমি ভাব আমি বললাম যে চিকেন না মটন, তা তা তো আর কিছু বললো না, বললো যা হোক যেটা হবে। তা রাজীবকে বললাম তুমি এক কাজ করো, মটনই এনে দাও। হুম, মায়ের শরীরটা ভীষণ খারাপ, আমার মনটা একদমই ভালো না, বুঝতেই পারছো মা বাবার শরীর খারাপ হলে একদম মন মানসিকতা ঠিক থাকে না। রাজীব কালকে গেছিলো, গিয়ে ডাক্তারের খোঁজ নিয়ে এসেছে সব, কখন কি ডাক্তার বসবে। আর ফিজিওথেরাপিটাও আবার শুরু করব, কদিন করেছিল বেশ ভালো ছিল ফিজিওথেরাপিটা। তো যাই হোক, মেয়ের মাংসটা আলাদা করতে ভুলে গেছিলাম, পরে আবার মেয়ের মাংসটা আলাদা করলাম। করে আমি যেরকমভাবে এর আগের দিন মাংস করেছিলাম, রাজীবের বললাম না খুব ভালো লেগেছিলো, তো সেভাবেই মাংসটা করব। নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে টক দই দিয়ে মাখিয়ে রাখলাম। আর এই দেখো আমি ব্রেকফাস্টটা খেতে খেতে করছি, কেননা ব্রেকফাস্টটা তো একেবারে খাওয়া যাবে না আমার। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিচ্ছি দুজনের, মানে আমাদের ভাত আর মেয়ের ভাতটা দুটো গ্যাসে বসিয়ে দিলাম, দুটো হোক, ততক্ষণ মা কাটাকাটিগুলো করুক। আর সবজিওয়ালা এসেছে, চলো সবজিটা নিয়ে নিই।
এ দেখো সবজি নেওয়া হয়ে গেছে। আর এই যে পুঁই শাক ছিল, পুঁই শাক নিয়েছি। আর পুঁই শাক দিয়ে মানে করবো বলে আর কি কুমড়ো, তারপরে সেদিনকে মোচা নিতে পারিনি, তাই আজকে মোচা নিয়েছি। হ্যাঁ, কালকে করব, আজকে রবিবার, অসুবিধা নেই, তো তার জন্য মোচাটা নিলাম। আর মাকে বললাম, মা দেখে নাও তো একটু মোচাটা ঠিক আছে কি না, কারণ মা আবার বুঝতে পারে, আমি তো আবার ওসব বুঝতে পারি না। তো মা দেখে বলল না একদম ঠিক আছে মোচাটা। তো মার মুখে জানো তো মাছটা ভালো লাগছে না, তো তার জন্য মাকে বললাম তাহলে তুমি মাংসটাই খাও, দেখো ভালো লাগবে হয়তো। তবে আমার এখানে তো দুদিন একদিন হচ্ছে, বলছে এখন একটু ভালো আছে। রাজীব আবার ওই ওআরএসগুলো এনে দিয়েছে, ওইগুলো আবার মা খাচ্ছে, তো তার জন্য বলছে ভালো। এমনিও রাজীব ফোন করে বাবাকে বলল আপনি ওআরএসটা বারবার করে খাওয়ান। তো বাড়িতে ওই একটা দুটো মনে হয় খেয়েছে কি খায়নি ভগবান জানে, ওই জন্য নজরে না থাকলে যা হয়। আর এই যে জামাটা মেয়ে দেখতে পাচ্ছ পরেছে, এটা কালকে মেয়েকে কিনে দিয়েছি। আর আমার ছেলে এই যে এখন উঠলেন ঘুম থেকে, মুখ টুক ধুচ্ছে। মাকে বললাম তুমি সবজিগুলো আমাকে কেটে কুটে দাও, আর হচ্ছে আমি রান্নাটা বসাই। হবে হচ্ছে ওই পুঁই শাক, পুঁই শাক করবো এমনি, আর হচ্ছে পাঁঠার মাংস, আর একটু চাটনি করব। কাঁচা আম নিয়েছি, ওটা দিয়ে একটু চাটনি করব। আর এই কলাটা যে নিয়েছি মেয়ের জন্য, আর ঠাকুরকে দেবো, আর বাবান যদি খায় তাই পাঁচটা কলা নিয়েছি এই। আর এই যে আমি সবজিগুলো কুচিয়ে গুছিয়ে রাখছি, বাবান বলল মা তরমুজ খাবো, তো তার জন্য একটু তরমুজও নিলাম। ও তো আজকে চলে যাবে, আজকে বিকালবেলা বাবা বা রাজীব কেউ একজন গিয়ে দিয়ে আসবে। বাবা সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে গেছে কাজে। আমার বাবা দেখো এত বয়স হয়েছে তাও কথা শোনে না, কোনো প্রয়োজনই নেই বাইরে বেরিয়ে কাজ করার, তাও কাজ করবে। রাজীব বারণ করে, আমি বারণ করি যে বাবা হলো তো অনেক তো করেছো, আর ছাড়ো না, এবার একটু রেস্ট নাও না, কথাই শোনে না।
দেখো পুঁই শাক কাটা হয়ে গেছে, মা কেটে দিয়েছে সব। আর এই যে আমের চাটনি করব, এখানে মাংসটা কষাচ্ছি আমি।
আমার রান্না এখনও হচ্ছে। মাংসটা যেহেতু আমি প্রেশার কুকারে দিই না, রাজীব আসলে প্রেশার কুকারের মাংস খেতে পছন্দ করে না, তো তার জন্য আমি কড়াইতেই যেহেতু হচ্ছে সেদ্ধ করছি তার জন্য একটু টাইম লাগছে। আর মাকে এসিটা চালিয়ে বসালাম, বললাম তুমি এখানেই বসো এসিটা চালিয়ে, আর ওআরএসটা দিয়েছি ওটা খাও।
তো ওটা বসে বসে খাচ্ছে। আর এই কথা বলছি মায়ের সাথে, বলছি জিজ্ঞাসা করছি আসলে তোমার কি কি সমস্যা, আগে যা রিপোর্ট টিপোর্ট করা হয়েছিল সবই নিয়ে আসতে বলেছি, নিয়ে আসবে। দেখা যাক, হয়তো মঙ্গলবার বা বুধবার দিন ডাক্তার দেখানো হবে। তো যাই হোক, ডাক্তারটা দেখানো যতক্ষণ না হচ্ছে বুঝতে পারছি না হঠাৎ করে মায়ের কেন খাওয়া দাওয়া থেকে রুচি চলে গেল। এসব কথা শুনলে না বড্ড ভয় লাগে। তোমরা আমার মায়ের জন্য প্রার্থনা করো। তোমরা জানো যে বাবান যখন থাকে বাবানই খাওয়ায় মেয়েকে, আর বাবানের কাছে মেয়ে খেতে পছন্দ করে বেশি। তো ভাতটা ভালো করে মেখে টেখে বাবানকে দিয়ে দিলাম, বললাম ও দেখো বেশ সুন্দর খাচ্ছে বসে বসে, আর কোনো অসুবিধা নেই। ও খাইয়ে দিলে কি হলো বলো তো, আমার অনেকগুলো কাজ হলো। আমি ওকে নিয়ে এতক্ষণ বসে থাকি তো আমার অনেকগুলো কাজ হয় না।
বাজে এখন দুটো পনেরো, আর আজকে খুবই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাড়াহুড়োর মধ্যে যাতা হয়েছে, ঠিক আছে। যাতা হয়েছে বলতে আমি এই যে সাদা নাইটিটা পরে তো আমি রান্নাবান্না করি না জানোই, সাদা নাইটি পরে আজকে তাড়াহুড়ো করেছি, আর সাদা নাইটিটা আমার গেছে বারোটা বেজে। এই দেখো, দেখেছো, হলুদ টলুদ লেগে গেছে। আজকে আর মানে অত খেয়াল করে রান্না করতে পারিনি, এত তাড়াহুড়ো লেগে গেছে। তার মধ্যে বাবান যেহেতু আছে, বাবান মেয়েটাকে খাইয়ে দিল, এই তো। আর মা একটু শুয়েছিল দেখলে তোমরা, মা বসেছিল, মাকে ওআরএসের জল টলগুলো দিলাম। শরীরটা আগের থেকে বলছি একটু ভালো আছে। যা কালকে রাত্রিরে রাজীব বেরিয়ে সব ডাক্তারের খোঁজ টোজ নিয়ে এসেছে। ও মঙ্গলবার বা বুধবার দিনকে ডাক্তার দেখাবো মাকে। আর ফিজিওথেরাপিটাও দরকার, ফিজিওথেরাপিটাও দেখবো, খোঁজ করবো। ডাক্তারবাবুকেই বলবো এখানে ভালো কি ফিজিওথেরাপি আছে, ডাক্তারের কাছ থেকেই খোঁজ খবর নাও নেবো। এমনি তো ফেসবুকে গ্রুপে টুপে দিচ্ছি, কোনো রকম সেরকম রেসপন্স পাচ্ছি না। আর প্রচণ্ড গরম আজকে, আর আমি এই দেখো এসিটা চালিয়ে বসে আছি, কিছু করার নেই। এই এতক্ষণে একটু বসলাম, এখনও আমাদের খাওয়া হয়নি। রাজীব বেরিয়েছে, রাজীব আসছে, রাজীব আসুক তারপরে রাজীব আর আমি খাবো। মাকে আর বাবানকে খেতে দিয়ে দিয়েছি। কি হলো, চলো। আর এই যে বাবান হচ্ছে জল ভরছে, ওর এটা ডিউটি। রাজীব এইমাত্র আসলো, পৌনে তিনটে, পৌনে তিনটে বাজে এখন।
ওমা, পাপাকে দেবো এটা, পাপাকে দেবো এটা।
এখন না মনে হয় খাবে না, দেখ
হাতে লেগে যাবে, পাপা খাবে। হ্যাঁ তুমি খাবে, হ্যাঁ হ্যাঁ তুমি খেতে পারবে না। পরে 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 পরে।
হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো,
কেমন আছে?
দেখো সবাই খাচ্ছে, দেখো দেখো
যদি ফোনটা হাত দিয়ে পড়ে যায়।
দেখো বাবান খাচ্ছে, দেখো খাচ্ছ, দেখো
হুম,
টাটা।
হয়ে গেল ব্লগ, হয়ে গেছে।
হ্যাঁ, আমি
কি বাবান এখন স্কুলে যাবে, বাবান বা পাপা আসুক, বাবানকে দিয়ে তারপরে আমরা যাব। মেলায় যাবে তো, আমরা যাব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যাব।
হ্যাঁ যাব তো। এ শুরু হয়ে গেছে, বাবান এখন রেডি হচ্ছে আর ও শুরু হয়ে গেছে।
আমি নিয়ে আসি তারপর তো যাবে, আমি আসি তারপর তো যাবে, নিয়ে আসলে কাছেই যাবে। যতক্ষণ তুই ভালো করে জামা পরে চলে আসে, খেয়ে নাও, তুমি পেয়েছে না, খেয়ে নাও। আর কি আনবো? চকো আনবো?
দিবি
এটা আদর করে আনবি।
না এই আয় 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 কাজে মামা হলো হলো শোন, বাবান দাদা আবার আসবে, ঠিক আছে?
আসবে বাবান, আসবে আবার।
তুমি যাচ্ছ সোনা?
আবার আসবে,
বাবান দাদা অ পড়বে না, এ বি পড়বে, ইকুলে যাচ্ছে। তুমি বলো না দাদা ইকুলে আছে, ইকুলে যাচ্ছে তো।
হ্যাঁ, তুমি যাও দাদার সাথে।
যাবো, আবার কালকে চলে আসবো। হ্যাঁ, মাকে সকালবেলা বলবে দাদাকে ফোন করো, ঠিক আছে? ঠিক আছে, তুমি চকো খাবে তো? পাপা তোমার চকো চকো নিয়ে আসবে, ঠিক আছে? টাটা, চলো সময় এসো, চলো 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 চলো।
দেখ না,
যায় না, এখান থেকে টাটা করে দাও দাদাকে, এখান থেকে টাটা করে দাও।
টাটা করে দাও সোনা। হ্যাঁ তুমি যাবে, যারা পড়াশোনা করে আসো চলে যাবে।
আমি ইঞ্জেকশন লাগিয়ে আসি, ডাক্তারখানা ইঞ্জেকশন লাগিয়ে আসি।
হ্যাঁ
তুমি ইঞ্জেকশন লাগাবে?
পড়াশোনা করো।
লাগাবে?
হ্যাঁ।
কাঁদবে না, কাঁদবে না তুমি। তা আমি আসছি, নিয়ে গিয়ে আসছি। চকো খাবে চকো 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 নিয়ে আসছি, যা চকো নিয়ে আসছি।
এই চকো নিয়ে আসবি শোনার জন্য, যা তাড়াতাড়ি নিয়ে আয়। আসো দাদা, চকো নিয়ে আসবে, আসো আসো আসো, চকো নিয়ে আসবে, আসো। তুমি যাবে না? দাদা চকো নিয়ে আসবে তো, আসো। হ্যাঁ আচ্ছা আসো।
এই বাবানকে নিয়ে বেরিয়ে গেল। আর বাবানকে নিয়ে বেরানোর পরে মেয়েকে হচ্ছে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে দিয়ে দেখো মাথায় তেল টেল দিয়ে চুলটা তুলে দিলাম। ভীষণ গরম লাগছে, আর আজকে বিকাল থেকে দেখছি বাইরে হাওয়াও দিচ্ছে। আর আর কদিন পরেই গরমের ছুটি পড়ে যাবে, তো তার জন্য আর কি আর রাখলাম না, ভেবেছিলাম কালকেই দিয়ে আসবো গিয়ে। কী করবো, মনটা মানতে চায় না, আর চলে গেলে পরে মনটা খারাপ লাগে। মেয়েটা তো কি কান্না। এই বাবান চলে গেলে আমি মেয়েকে সরিয়ে রাখি, এত কাঁদে না মেয়েটা। ওর জন্যই ভেবেছিলাম বাবানটাকে তাহলে কি রেখে দেবো। তারপর বাবান বললো কি মা আমার কালকে সকালে টিউশন আছে, যেহেতু ওদের অনলাইন ক্লাস হচ্ছে ওই জন্য একটুখানি এদিক ওদিক হয়ে যাচ্ছে টিউশনটা। এবারে অনলাইন ক্লাসটা নয় ফোনে আমার করে নিল ঠিক আছে, কিন্তু টিউশনটা যেটা টিউশন দিচ্ছে সেটা তো ইম্পর্টেন্ট, তাই জন্য ও বললো মা আর তো চার পাঁচ দিন আমি চলে যাই। হ্যাঁ ঠিক আছে যা তাহলে। রাজীব গেল ছাড়তে, আর বাবা তো সেই সকালে নটায় বেরিয়েছিল, এই মাত্র ঢুকলো ঘরে, মানে পাঁচ মিনিটও হয়নি ঘরে জাস্ট ঢুকলো, আর আমি ক্যামেরা অন করলাম। উফ, রাজীব গেছে দিতে, কারণ ওদের আবার এখন নিয়ম করেছে সন্ধ্যে সাত সন্ধ্যে সাতটার মধ্যে দিতে, মানে দিয়ে আসতে হবে, ঢুকিয়ে দিতে হবে। তো সাতটার মধ্যে তো ঢোকাতে পারবে না, জানি না কি হবে। এই আর বাবাকে বারণ করছি যে এখন কাজে আর বেরিও না এত গরমের মধ্যে, শুনছেই না, এই বয়সে এখনও কাজ করে যাচ্ছে। যাই হোক, মাকে খুব একটা দেখাতে পারছি না, কারণ মা সবসময় একটু শুয়ে বসে রয়েছে তো, তাই ক্যামেরায় অত নিচ্ছি না মাকে। যাই হোক, মনটা একটু খারাপ লাগছে, একটুখানি চুপচাপ বসে থাকি, তাহলে হয়তো আবার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর তোমাদের কিছু কথা আমি বলবো, তবে আজকের এর আগের ব্লগেও বলেছিলাম, একটু মানে একটুখানি কনফার্ম হতে পারছি না, একটু কনফার্ম হয়নি, আর একটু তারপরে তোমাদেরকে কিছু কথা আমি শেয়ার করব।
বলছি যখন অবশ্যই বলবো, তোমরা আমার ফ্যামিলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তারা তো আমার ফ্যামিলি, যারা সাবস্ক্রাইব করোনি তারাও আমার ফ্যামিলি, যারা মানে সাবস্ক্রাইব না করেও আমার ভিডিও দেখো তারাও আমার বন্ধু, আমার ফ্যামিলির মধ্যেও আমার একটা ছোট্ট পরিবার। তো তোমাদেরকে তো সব কথা অবশ্যই জানাবো। তো যাই হোক, তোমরা একটু অপেক্ষা করো, আর আমিও একটুখানি সব কিছু বুঝে নিই ভালো করে, তারপরে তোমাদেরকে বলবো। যাই হোক, একটু মনটা খারাপ লাগছে, একটুখানি ঠিক হয়ে যায়, তারপর আবার আসছি। দেখো বাবা জানে তার মেয়ে কি ভালোবাসে খেতে, পেয়ারা মাখা নিয়ে এসছে আমার জন্য, বসে বসে খাচ্ছি। মেয়ের জন্য আলাদা করে আবার পেয়ারা কেটে এনেছে, মেয়ে খায়, ও ফেলে রেখে দিয়েছে পেয়ারাটা।
এবার সব পাখিগুলোকে ফেলে দেবো এখানে, ফেলে দেবো পরে ওইটা। আজকে একটা ছবি আমার সঙ্গে, আমার ছবি বুঝলি।
কি হয়েছে?
পাখিটা খুঁজে কোথায় আছে?
পাখিটা কোথায়?
পাখিটা হ্যাঁ।
পাখি এগুলো পাখি পাট।
এগুলো।
পাখি, পাখি।
এই দেখো মা মোচা কাটছে বসে বসে, কালকে এটা রান্না হবে, তাই জন্য মা কেটে কুটে রাখছে। ঘরে বসে বসে আমি বোর হয়ে যাচ্ছি। মা কাটাকাটি করছে আর বাবা রান্নাঘরে কুটুর কুটুর কাজ করছে। আমি কিছু করছি না, আমি চুপ করে শুয়ে রয়েছি। সকালবেলা আমার প্রচুর খাটনি হয়ে গেছে আজকে, এখন আর আমার কিছুই ভালো লাগছে না। রাজীব এখনও আসেনি, সাড়ে নটা বাজে। ও আসলে তাও টাইমটা চলে যায়, ও নেই বলে আরও টাইমটা কাটছে না। আর মেয়েকে দেখছি না অনেকক্ষণ, মেয়ে সেই বাবা মার সাথে ওই ঘরে যে ওই ঘরেই আছে। কতবার ডাকছি আসছেই না এখানে আমার কাছে। বলছি মামা মা একটু আদর করি, অনেকক্ষণ আদর করিনি, আসছেই না। মনটা ভালো লাগছে না, তাই জন্য মৌসুমিকে ফোন করেছিলাম, মৌসুমির সাথে কতক্ষণ কথা বললাম ফোনে। চলো ভিডিওটা শেষ করে দিই, বেশি বড় করবো না। আজকের মতো এখানেই টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।